الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: بدأ الإسلام غريبا وسيعود كما بدأ، فطوبى للغرباء، وهم الذين يصلحون ما أفسد الناس من بعدي من سنتي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. হযরত উলামায়ে কেরাম, আমার এই মসজিদের মুসল্লি ভাইরা, আমার নবীজির আশেক, নবীজির সুন্নতের আশেক মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়া করে মেহরবানি করে সুন্নতের নামের পরে আমাদেরকে এই মজলিসে এতেকাফের নিয়তে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মসজিদে ঢোকার যে পাঁচটা সুন্নত আছে, এর একটা সুন্নত হলো এতেকাফের নিয়ত করা। আমাদের দেশে প্রায় মসজিদে একটা দোয়া লেখা থাকে, ঢোকার পর বের হওয়ার দোয়া। আমি এটা লোকদেরকে নিষেধ করি যে আপনারা লিখলে পাঁচটা সুন্নত লেখেন, ঢোকার পাঁচটা, বের হওয়ার পাঁচটা, আর না হয়তো লিখেন না। একটা সুন্নত লিখলে মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। তারা বুঝে এটাই সুন্নত, এর বাইরে যদি কোনো সুন্নত থাকতো, নবীজির তরিকা থাকতো, তো সেটা মসজিদের হুজুর কর্তৃপক্ষ তারা লিখতো না। এই একটা ধোকার মধ্যে পড়ে যায়। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, লিখলে পাঁচশোটা লিখবেন। এখানে পুরো রাস্তা দেখলাম সফা খারাপ, কিন্তু আসলাম সবাই অল্প জায়গায় হয়ে যাবে। সবাই দিলে কম্পিউটারের যুগ, অল্প জায়গায় পাঁচটা সুন্নত লেখা যাবে।
প্রথম সুন্নত হলো মসজিদের সীমানায় এসে আর এক পাও দিলেই মসজিদ, ওই জায়গায় তিনটা দোয়া পড়বেন। তিনটা। মেহরবানি করে আমার সাথে পড়েন। এক নম্বর দোয়া বিসমিল্লাহি, এক নম্বর শেষ। দুই নম্বর দোয়া দুরূদ শরীফ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
الصلاة والسلام على رسول الله.
তিন নম্বর দোয়া আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক,
اللهم افتح لي أبواب رحمتك.
আল্লাহ আমার জন্য রহমতের দরজা খুলে দাও। কটা দোয়া হলো? তিনটা দোয়া পড়তে হবে। শুধু একটা লিখে রাখুন, নাহলে জিজ্ঞেস করি যে হাতে থেকে একটাই। তিনটা দোয়া হয়ে গেল। এখন মসজিদের সীমানার মধ্যে ডান পা রাখেন। যেখানে সীমানা অস্পষ্ট সেটা কর্তৃপক্ষ ঠিক করে দেন যে এখান থেকে মসজিদ শুরু। অনেক জায়গায় সীমানা অস্পষ্ট থাকে, কর্তৃপক্ষ বারান্দাটা মসজিদের মধ্যে দাখিল করছে না দাখিল করে নাই, এটা নতুন লোকের জন্য ক্লিয়ার থাকে না। কোন কোন জায়গায় আপনাকে বলতে হবে, যদি বারান্দা মসজিদের মধ্যে দাখিল হয়, বারান্দায় পা রাখার আগেই দোয়াগুলো পড়তে হবে। পরে ডান পা কোথায় রাখতে হবে? বারান্দা রাখতে হবে। আর যদি কর্তৃপক্ষ মনে করেন আমাদের বারান্দা মসজিদের মধ্যে না, আমরা এখানে জানাজা পড়বো, মসজিদের ভিতরে জানাজা পড়া মকরুহ তাহরিমা, জানাজার ফরজ আদায় হয়ে যায়, কিন্তু জানাজা পড়লে যে উহুদ পাহাড় পরিমাণ সমান সওয়াব হয়, ওইটা কিন্তু মসজিদে পড়লে পাওয়া যায় না। উহুদ পাহাড় পরিমাণ। আবার যদি লাশের সাথে কবর পর্যন্ত যায়, আর এক উহুদ পাহাড় পরিমাণ, কত উঁচা, তিন মাইল লম্বা। এই জন্য যেখানে অস্পষ্ট সীমানা ক্লিয়ার করে লিখে দেবেন। ডান পাও দিয়ে ঢুকবে, ঢুকে এতেকাফের নিয়ত করবে। আরবিতে বলেন তাহলে বলবেন নাওয়াইতুল ইতিকাফ, নাওয়াইতুল ইতিকাফ। আর বাংলা বলবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমি তোমার ঘরে আছি এতেকাফের নিয়ত করলাম। তাহলে যত নামাজ পড়লেন, বয়ান শুনলেন, তালিম করলেন, কাজ করলেন, সব সব পেয়ে গেলেন, আর একটা বেশি সব পেয়ে গেলেন। এটা করার দরকার। এই নিয়তটা অনেকে হয়তো ঢুকার সময় ভুলে যেতে পারেন, এতেকাফের নিয়ত মনে ছিল না, এখন মনে পড়ছে, এখন মনে পড়ছে, এখন বলেন নাওয়াইতুল ইতিকাফ।
ওই যখন আপনি ঢুকছেন ওইখান থেকে আল্লাহ টান দিবেন আপনার সওয়াব। না দুনিয়ার কোথাও ওটা পাওয়া যাবে না, কোনো অফিস আদালতে গোড়ার থেকে আপনি দশ দিন ছিলেন না, ওখান থেকে আপনার বেতন টানবে না, এখান থেকে শুরু করবো। আল্লাহর অফিস আজীব তো, ভুলে গেছিলেন, এখন মনে পড়ছে, এখন বলেন আল্লাহ সব গোড়ার থেকে টান দেবেন। যখন খানার দোয়া ভুলে গেছিলেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়েন নাই, হ্যাঁ পড়েন নাই, আমি তো মাদ্রাসার কাজে ছিলাম, আল্লাহর রিজিকদাতা, দুপুরে খানার তৌফিক হয় নাই, কাজ শেষ করে আপনাদের আস্তে আস্তে এসা হয়ে গেছে, বিভিন্ন সব খানা লয়ে হয়ে গেছে, সময় নেই। স্বাস্থ্য আর দিনের কাজ একসাথে মিলানো যায়। যাই হোক, খানার দোয়া ভুলে গেছে, মাঝখানে মনে পড়ছে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু পড়েন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু পড়েন, আল্লাহ গোড়ার থেকে পুরো খানা সব দিয়ে দিবেন, বরকতময় করে দিবেন। কারণ মনে মনে প্রশ্ন হইতে পারে, হুজুর আমার তো সব খানা খাওয়া হয়ে গেছে, আমার পুরো খানা খাওয়া হয়ে গেছে, আমার জন্য আপনার কাছে কি ব্যবস্থা আছে? তার প্রশ্ন হয় আপনাদের? হ্যাঁ, হইলে আমি জবাব দিব, আমাদের প্রশ্ন হয় না, আমি আর কষ্ট করে জবাব দিব। দোয়া ছাড়া পুরা খানা খাওয়া হয়ে গেছে, তার জন্য কি ব্যবস্থা? তার জন্য ব্যবস্থা হলো, এখন আপনি পড়েন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, পড়ে অল্প কিছু খানা বা একটু দুধ বা একটু হালুয়া যা পান, আবার খান, এক লুকমা, আবার খান, খাওয়া শেষ, আবার খান, এক লুকমা। তাহলে দোয়াটা কোথায় পড়লো? মাঝখানে পড়লো। মাঝখানে পড়াটা শর্ত ছিল, এই শর্ত পাওয়া গেল, এখন পুরো খানা কি হয়ে গেছে? বরকতময় হয়ে গেছে। ঠিক এখন যেটা না হলে থেকে বলে, যারা মাগরিব থেকে বসে আছেন, আল্লাহ মাগরিব থেকে সব দান করবেন। কটা সুন্নত হলো? তিনটে দোয়া, ডান পাও দিয়ে ঢুকা, আর এতেকাফের নিয়ত করা। কটা হলো? পাঁচটা। এছাড়া আর নেই তো আমি বলবো না, এছাড়া হাদিসে আর একটা দোয়া পাওয়া যায়। কি পাওয়া যায়? দোয়া। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহিল আযীম
أعوذ بالله العظيم
ওয়া বিওয়াজহিল কারীম
الكريم
ওয়া সুলতানিহিল কাদীম
والسلطان القديم
মিনাশ শাইতানির রাজীম।
من الشيطان
এই একটা দোয়া হাদিস আছে, ওই বাসের বাইরে কিন্তু এটা হাদিস আসছে। এই দোয়াটা যদি কেউ পড়তে পারে মসজিদে ঢুকে, ঢোকার সময় না, আগের থেকে কিন্তু ঢোকার আগে ছিল, আর এটা ঢুকে, তো আল্লাহ তাআলা তাকে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার জন্য শয়তানের হামলা থেকে হেফাজত করবেন। কঠিন মুখস্থ করেন সব। আউযু বিল্লাহিল আযীম
أعوذ بالله العظيم
ওয়া বিওয়াজহিল কারীম
وبوجهه الكريم
ওয়া সুলতানিহিল কদীম
وسلطانه القديم
মিনাশ শাইতানির রাজীম।
من الشيطان الرجيم।
তো বলতেছিলাম আল্লাহ তাআলা সুন্নতের নামের উপরে এই লোকগুলোর এই মজলিসে বসা তৌফিক দিয়েছে। এই শব্দটা এমন একটা সুন্নত, এমন একটা প্রিয় শব্দ, এর কোনো বিকল্প নেই। এই শব্দটা শোনার সাথে সাথে মানুষের ব্রেন কোন দিক যায়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কোন শব্দ দেখাতে পারবেন? ওটা শোনার সাথে সাথে ব্রেন কোন দিক চলে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আছে শব্দ? আর কোন শব্দ নেই, এত প্রিয় শব্দ এটা। এর শাব্দিক অর্থ নবীজির তরিকা। সুন্নাতুর রাসূল মানে নবীজি মানুষ ছিলেন, তো ফেরেশতা ছিলেন, না জিন ছিলেন?
মানুষ।
বলেন তো। এই তিনটা মখলুক হলো সৃষ্টির সেরা। এই তিনটার মধ্যে আবার ফার্স্ট মাটির তৈরি মানুষ, সেকেন্ড নূরের তৈরি ফেরেশতা, থার্ড আগুনের তৈরি জিন। ফেরেশতা সেকেন্ড কেমনি বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, তো নূরের তৈরি ফেরেশতাদেরকে সেজদা করতে বলে নাই? তখন তো ইবলিস কিন্তু তখন ইবলিস হয় নাই। ইবলিস ও হলো আগুনের তৈরি জিন, ও তো ওই এক কাতারে ছিল, তো ওকেও সেজদা করতে বলে নাই। এই যে নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি জিন, উভয়টাকে যে সেজদা করতে বললেন, এখানে কি প্রমাণ নেই যে আল্লাহ তাআলা মাটির তৈরি মানুষকে সবার উপরে মর্যাদা দান করছে? বুঝে আসে কিনা? আমরা অনেক সময় না বুঝে মনে করি যে মাটির তৈরি করলে বেয়াদবি হয়, নূরের তৈরি করলে সম্মান দেওয়া হয়। অথচ নূরের তৈরি করলে আপনি ফার্স্ট ক্লাস থেকে নামায়নের কোন ক্লাসে?
হ্যাঁ, সিগারেট দিলাম। ওদেরকে সম্মান দিলেন না সম্মান কমাইলেন? এলেম না থাকলে এই কথা বোঝে না। সে মনে করে খুব সম্মান দিলাম। একটা মন্ত্রীকে বলতেছেন যে ইউপি চেয়ারম্যান আসছে, একটা মন্ত্রী আসছে আপনাদের এলাকায়, আপনার স্লোগান দিচ্ছেন ইউপি চেয়ারম্যান জিন্দাবাদ, সম্মান দিলেন না নামাইলেন? নূরের তৈরি করলে এই অবস্থা। ঈমান তো থাকেই না, এটা গলত গলত। আপনি হাতিকে ছাগল করবেন, হাতিকে ছাগল। এই সুন্নত শব্দটা বড় প্রিয়, বড়। এইটা দ্বারা এইটা দ্বারা আমাদের ফায়দা কি হয়? ফায়দা এই হয়, ইবাদতটা আছে সব কবুল হয়ে যাবে, একটা বাদ পড়বে না। আর আমরা যেগুলো দুনিয়ার কাজ মনে করে করি ওটাও ইবাদত হয়ে যাবে। সুন্নত অনুসরণ করলে সমস্ত ইবাদত কবুল হয়ে যাবে। নবীজির সুন্নতটা আল্লাহ বলে দিচ্ছেন না, এটা দিকেও ফলো করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ, সমস্ত নবীর রাসূলের মধ্যে প্রিয়। তার কাজগুলো সে করবে, সে প্রিয় হবে না? আল্লাহর কাছে প্রিয় হবে না? রসুলের মতো এক মুষ্টি দাড়ি, রসুলের মতো ছোট বস, এই চেহারা নিয়ে যে কবরে যাবে, আল্লাহ তাকে আযাব দিতে শরম পায়। রসুলের চেহারা মতো চেহারা নিয়ে সে কবরে যায়, তার মধ্যে গুনাহ থাকে, আল্লাহ তাকে আযাব দিতে শরম পায়। আমরা তাই করুক না কেন, ওর চেহারা আমার হাবিবের চেহারা মতো দাঁড়িয়ে আছে, মসগুলো কি ছোট। আবার যে রবি ঠাকুরের মস নিয়ে যান, কোনো ফায়দা হবে না। রবি ঠাকুরের মস নিয়ে যদি কবরে যান, এইটা কোনো ফায়দা নেই। এইটা কোনো রসুলের তরিকা না, এটা রবি ঠাকুরের তরিকা, এটা জাহান্নামীদের তরিকা, এটা হবে না। তো বলতেছিলাম সুন্নতের ফায়দা কি? সমস্ত ইবাদত কবুল হয়ে যাবে। সুন্নত অনুযায়ী নামাজ পড়েন, সুন্নত অনুযায়ী উযু করেন, সব কি হয়ে যাবে? কবুল। আর খানা খাই, ঘুমাই, টয়লেটে যাই, এগুলোকে আমরা ইবাদত মনে করি? টয়লেটে যাওয়া কি ইবাদত? বিবির কাছে যাওয়াকে আমরা ইবাদত মনে করি? বিবির কাছে গেছে, হ্যাঁ, নিজের জরুরত পুরা করার জন্য। সাধারণত সাধারণ মুসলমানরা এটাকে ইবাদত মনে করে, কিন্তু নবীজি মানুষ ছিল, আমাদের যত জরুরত এই জরুরত তারও ছিল, ঠিক কিনা? তিনি কোন তরিকায় করছেন? হাদিসের কিতাবে হুবহু লেখা আছে। রাতের অন্ধকারে বিবির সাথে কি আচরণ হয়েছে সব লেখা, যে তার সমস্ত কর্মকাণ্ড সুন্নাত। সমস্ত কর্মকাণ্ড কি? তিনি ফেরেশতা হইলে আমরা ওনাকে অনুসরণ করতে পারতাম না। ফেরেশতার খাওয়া লাগে, ঘুমানো লাগে, টিভি লাগে, ব্যবসা লাগে। এই জন্য আল্লাহ ওনাকে মানুষ থেকে বানাইছেন। আমাদের অসুখ বিসুখ হয়, যা হয় সব ওনার হয়। হ্যাঁ,
নামাজের পর পুরো করলে নামাজটা।
হ্যাঁ, এখনই শেষ করে দিচ্ছি। তো আমাদের যত প্রয়োজন সব প্রয়োজন ওনারও ছিল।
যাতে করে আমরা যে কোনো প্রয়োজন মেটানোর আগে আলেম জায়গায় জিজ্ঞেস করে ওনার তরিকায় কি করতে পারি, প্রয়োজন মেটাইতে পারি। এই জন্য আল্লাহ ওনাকে মানুষের কাছ থেকে পাঠিয়েছে। বুঝতে পারলাম? আর বুঝতে পারলাম ভাই? এখন আমাদের কাজ হলো এই সুন্নত গুলো শিক্ষা করার জন্য সময় বের করা। নামাজের পর আমরা বলতে থাকি যে নাম তো গেলাম, এখন দু এক মিনিট বেশি হলে আপনাদের ক্ষতি হবে, এই তো পাঁচ মিনিট। আমাদের এখন দায়িত্ব হলো নবীজির সুন্নাতকে এসে এখন সময় বের করছেন না, সময় বের না করলে কথাগুলো শুনতে পারতেন? এই যে সময় বের করছেন, এই সময় বের করে সুন্নাত গুলো শেখা, নিজে আমল করা, অন্যকে দাওয়াত করা, এটা হলো আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। জীবনের কি, এটার জন্য এই উম্মতকে পয়দা করা হয়েছে, এই উম্মতকে পয়দা করা হয়েছে। এই উম্মতের আগের উম্মত এক না, আগের উম্মতের মধ্যে এক্ষুনি নবী মারা গেছে একজন, কিছুক্ষণের মধ্যে ওই বংশের ওই এলাকার আর একজনকে আল্লাহ নবী বানাই দিয়েছে, কোন শূন্যতা নেই। কিন্তু আমাদের নবী তেইশ বছর দাওয়াত দিয়ে মারা গেল, এখন কি নতুন কোন নবী আসবে? ঈসা আলাইহিস সালাম আসবেন নতুন নবী হিসেবে না, আমাদের নবীর কথাগুলো প্রচার করার জন্য। নবী হিসেবে আসবেন না, কি হিসেবে আসবেন? আমাদের নবীর কথাগুলো প্রচার করার জন্য আসবেন। তো কিয়ামত তক কোনো নবী আসবে না, ইসলাম থাকবে কিয়ামত তক, নবী আর আসবে না। তাহলে ইসলামটা টিকে থাকবে কার দ্বারা? এই কয়েকটা আলেম দ্বারা না পুরো উম্মত দ্বারা? পুরো উম্মত দ্বারা। এই জন্য বিদায় হজে তিন জায়গায় হুজুরে খুতবা দিচ্ছেন, তিনও জায়গায় কথা বলছেন। দেড় লক্ষ সাহাবী ছিল, তোমরা আমার এই কথাগুলো যারা শোনে নাই তাদের কাছে পৌঁছায় দাও, তাদের কাছে পৌঁছায় দাও। তো সাহাবায়ে কেরাম হজের থেকে বাড়ি যায়, নবীজি আর দুই মাস বাঁচছিলেন। হজের থেকে কয় মাস বাঁচছিলেন? জিলহজে হজ হলো, এবারে মুহররম সফর, মুহররম সফর, সফর, এবারে কি রবিউল আউয়াল। রবিউল আউয়ালের এক তারিখ সোমবার মারা গেল। কয় তারিখ?
এক তারিখ।
বারো, বারো রবিউল আউয়াল শুনে আসছেন, কোনো ভিত্তি নেই, শোনা কথা ভিত্তিহীন কথা। হ্যাঁ, কোন কোন ঐতিহাসিকরা লিখছে যে দুইও হইতে পারে। বিদায় হজে আরাফাত দিন ছিল শুক্রবার, কি ছিল? এবার আরবি মাস গেছে দুটা, আরবি মাস উনত্রিশ যায় আর তিরিশে যায়, মিলে মিলে দেখেন যে বারো তারিখ কোনোভাবে সোমবার পড়ে কিনা, সোমবারটা নিশ্চিত। জিলহজের নয় তারিখ শুক্রবার পাইলেন, হিসাব করতে করতে চলে যান, কোন অবস্থাতে রবিউল আউয়ালের বারো তারিখ কি পড়ে না, এক তারিখ পড়ে।
সোমবার করেন।
আর একটা দুর্বল মত আছে দুই তারিখ পড়ে। কি পড়ে?
যদি এক অথবা দুই যে কইছে, পরবর্তীকালে অবলিক বাদ হয়ে গেছে, অবলিক বাদ হয়ে কি হয়ে গেছে?
এক এক দুই বারো
বাদ হয়ে গেছে। এক তারিখ মারা গেছে নবীজি, মারা গেছেন এক তারিখ। তাহলে কোরআনের আয়াত সংখ্যা কত? এটা আমাদের সমাজে ভুল প্রচলিত হয়ে গেছে। আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে ছয় হাজার ছয়শো ছেষট্টি। গলত, একদম গলত। ছয় হাজার দুইশত ছত্রিশ। কোরআনের আয়াত সংখ্যা কত?
ছয় হাজার দুশো
আপনাদের প্রত্যেক ঘরে কোরআন শরীফ আছে, ও শুরুতে লেখা আছে এই সূরার আয়াত সংখ্যা এত। আপনি ক্যালকুলেটরে বসেন, বসে টিপতে থাকেন, কোন অবস্থাতে ছয় হাজার ছয়শো বানাতে পারবেন না। ছয় হাজার দুইশত ছত্রিশ। এটা ভুল চালু হয়ে গেছে, বারোই রবিউল আউয়ালটাও ভুল চালু হয়ে গেছে। আর জন্মের তারিখ হলো আট রবিউল আউয়াল। এই ব্যাপারে যারা বিস্তারিত জানতে চান, ইতিহাসের সমস্ত তথ্য সহ আমার লেখা একটা বই আছে, আমার লেখা অন্তত তিরিশটা বই আছে। একটা বইয়ের নাম হলো ইশাআতুস সুন্নাহ। কি নাম? এখানে এই কথার উপরে অনেক দলিল প্রমাণ পেশ করা হয়েছে। তো নবীদের ইন্তেকাল পরে সাহাবায়ে কেরাম নবীর কথাটা বাস্তবায়ন করছিলেন কিনা? আমার কথাগুলো পৌঁছাই দাও, করছিলেন কিনা? সে কারণে আপনি চীনে যান, চীনে সাহাবাদের কবর নেই। আর পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগরের চীনে যান, মরক্কো, কোথায়? ওখানে সাহাবাদের কবর নেই। ওই কথা বাস্তবায়ন করা যায়। আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? সুন্নত শিখা, সুন্নত শিখা, আমল করা, দাওয়াত দেওয়া, এটা হলো মূল উদ্দেশ্য। আর যা কিছু করতেছে এটা উদ্দেশ্য না, তা মাকসাদ হায়াত না, ওটাকে বলা হয় জরুরিয়াতে হায়াত। অর্থাৎ দুনিয়া বেঁচে থাকার জন্য বাজার ঘাট করতে হয়, ওষুধ খেতে হয়, টয়লেটে যেতে হয়, জরুরিয়াত, আনুষঙ্গিক। ওগুলো কি আনুষঙ্গিক? জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? সুন্নত শিখতে হবে। নবীদের নবুয়তের পরে এক নম্বর সুন্নত তো ঈমান আনো, দাওয়াত লাগাও। এক নম্বর সুন্নত কি? ঈমান আনো, ঈমানের দাওয়াত লাগাও। নামাজ তো আসছে এগারো বছর পরে, নবী হওয়ার এগারো বছর পরে, মেরাজে যাওয়ার পরে নামাজ আসছে। আমার কথা বুঝছেন? আমি একটা হাদিস পড়ছিলাম ভূমিকায়, এই হাদিসটার অনুবাদ করে দিচ্ছি, এরপর আমরা নামাজ দাঁড়াবো ইনশাআল্লাহ। হাদিসটার অনুবাদ শুনে দেখেন অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদাল ইসলাম গরিবা, ইসলাম বড় করুণ অবস্থায় আগে বাড়ছে, খোঁজ খবর নেওয়ার লোক ছিল না কিনা। দেখেন বেলাল হাবশী কিরকম মার খেয়েছে, মুসাব কিভাবে মার খেয়েছে, হ্যাঁ খাব্বাব কিভাবে মার খেয়েছে, কোমরের ভিতরে গোশত পড়ে গেছে। ইসলাম করুণ অবস্থা আগে বাড়ছে না। মাঝখানে অনেক সাহায্যকারী মুহিব্বিন তৈরি হয়েছে। মাঝখানে কি হয়েছে? মাঝখানে কি হয়েছে? অনেক সাহায্যকারী তৈরি হয়েছে। কিন্তু নবীজি বলতেছেন, বাদা, আবার সেই জামানায় প্রথম অবস্থায় ফিরে আসবে। সেই জামানায় কি হবে? এর পক্ষে লোকজন পাওয়া যাবে না, সবাই বিজি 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 বিজি, ব্যস্ত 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 ব্যস্ত, সবাই ব্যস্ত। তাকে বানানো হয়েছে নবীজির সুন্নাত প্রচার করার জন্য, সুন্নাত চিন্তা করার জন্য। প্রচার তো দূরের কথা, সে নিজে হাতে সুন্নাত জবাই করতেছে। দাড়ি কাটলে কি সুন্নাত জবাই করা হয় না? তার ঘরের মধ্যে সুন্নাত দাফন করা হইতেছে। বানানো হলো কি কাজের জন্য? সে করতেছে কি? আজকে কেন আমাদের উপরে আযাব গজব আসে, এত মুসিবত কেন আসে? কারণ এই জায়গায় আপনাকে আমাকে বানানো হয়েছে সুন্নাত জানো, আমল করো, দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দাও। আমরা পয়সার পিছনে পড়ছি, গাড়ি বাড়ির পিছনে পড়ছি, সুন্নতের খবর নেই। সুন্নত নিজেরা জবাই করতেছি, সুন্নত নিজেরা দাফন করতেছি, ঠিক কিনা? এই কথা বলতেছে। আবার সে জামানায় প্রথম অবস্থায় ফিরে যাবে। এই নবীজির সুন্নতের পক্ষে খুব কম লোকজন পাওয়া যাবে। এই মহল্লাকে এই কয়জন লোক? অনেক গুণ বেশি, হ্যাঁ কয়েকগুণ বেশি না? তারা তো আসতে পারে নাই। তাহলে সেই জামানা থেকে আগাইতেছে কিনা? আগাইতেছে কিনা? এই দেখুন। তারপরে তিনি বলেছেন ওই শেষ জামানায় যখন সুন্নতের পক্ষে লোক পাওয়া যাবে না, দাঁড়ে বলবে সে ব্যস্ত, দাঁড়ে বলবে সে ব্যস্ত। ওই জামানায় নবীজি বলতেছে গোরাবাদের জন্য সুসংবাদ, গোরাবাদের জন্য সুসংবাদ। এখন একটাই প্রশ্ন হইল, গোরাবা কি জিনিস? গোরাবা কাকে বলে? এটা নবীজি কারোর ব্যাখ্যার উপরে ছেড়ে দেন নাই। মোল্লা আলী কারি এখনো ব্যাখ্যা দিতেন হাদিসের, তার ব্যাখ্যার উপরে ছাড়েন নাই। ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের ব্যাখ্যা লিখছে, ইবনে হাজার আসকালানির উপরে ছাড়েন নাই। গোরাবা কি জিনিস নবীজি নিজে কি করছেন বলেন? নিজেই ব্যাখ্যা দিচ্ছেন। গোরাবা কি জিনিস নবীজি নিজেই ব্যাখ্যা দিচ্ছেন। কি ব্যাখ্যা? ওয়াহুমুল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি। আমার ইন্তেকালের পরে আমার সুন্নতগুলো লোকেরা উল্টা পাল্টা করে ফেলবে। আমার ইন্তেকালের পরে আমার সুন্নতগুলো লোকেরা উল্টা পাল্টা করে ফেলবে। ফেলছে কিনা? ফেলছে। মুর্দারে সহায়তা করছে ডাইন কাটে, হোল বডি, হোল বডি ডাইন কাটে, শুধু চেহারা না। আমরা কি করি? চেহারা দেয় কেবলার দিকে, কিন্তু সিনা কোন দিকে? নবীর সুন্নত ঠিক আছে?
ব্যাখ্যা দেওয়ার সময় নেই। প্রত্যেকটা সুন্নাত আমরা উল্টা করছি। নামাজের কান বরাবর হাত তুলতে বলেছে এইভাবে, আমার হাত দেখা যায় এইভাবে, আমরা কেউ তুলতেছে এইভাবে, কেউ তুলতেছে এইভাবে, তালু গালের দিকে, তালু, এগুলো তো সুন্নাত, এটা সুন্নাত। আবার কেউ তুলতেছে সাপের ফনার মতো, সাপের ফনার মতো। এইখানে আঙ্গুল বাঁকা করার কোনো হাদিস নেই। সিজদাতে পায়ের আঙ্গুল বাঁকা করার কথা আছে, সিজদাতে, এখানে নেই, তো থাকলো সুন্নাত। মোনাজাতে হাত এইভাবে ধরতে বলা হয়েছে, আসমানের দিকে তালু, একটু ফাঁক, কেউ মিলাইতেছে, কেউ ফাঁক করতেছে, কেউ মুখের সামনে, কেউ পেটের সামনে, কেউ নমস্কার, কেউ ফুট করে রাখছে, আবার কেউ করে। এটা কি নবীদের তরিকা? সুন্নতটা না জানার কারণে এই দড়ি বাঁকানো শুরু হয়েছে। নবীজির মোনাজাত শেষ করতে করতে আমিন দ্বারা, হামদু সালাত দিয়ে শুরু করো, হামদু সালাত আমিন দিয়ে শেষ করো, হামদু সালাত আমিন। আমাদের শেষ করে কি দিয়ে? তো হাতকে লা ইলাহা ইল্লাল্লাহ। কোন হাদিস? হাদিস দেখাতে পারবে তো? লা ইলাহা লা ইলাহা থেকে দামি কোনো কালেমা নেই, কিন্তু নবীজি জিন্দেগিতে একবার এইটা দিয়ে মোনাজাত শেষ করছে, তার কোনো হাদিস আপনাদের কাছে আছে? কোথায় পাওয়া যাবে? আমিন, আমিন দাও শেষ করতে বলা হয়েছে। আল্লাহ তুমি কবুল করো, এখন যা কিছু বললাম তুমি কি করো, কবুল করো, এটা দিয়ে শেষ করতে বলা হয়েছে। তাহলে সুন্নাত গুলো ঠিক আছে না বিগড়ে ফেলছি? হ্যাঁ, বিগড়ে ফেলছি। এই কথা বলতেছি, আমার ইন্তেকাল পরে আমার সুন্নাত গুলো লোকরা বিগড়ে ফেলবে। এই বিগড়ানো সুন্নাত গুলো যারা ঠিক করে দিবে, একটু ভাই এক্ষুনি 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 ভাই এক্ষুনি, এই বিগড়ানো সুন্নাত গুলো যারা ঠিক করে দিবে তারা হলো গুনাহগার। আমার কথা বুঝছেন ভাই? এই যে সুন্নাত গুলো আমার কবল হয়ে গেছে, দাফন ঠিক নেই, দাফন ঠিক নেই, জানাজা ঠিক নেই, এইগুলো যারা আব্বুর দ্বারা খতম পড়াইব টাকা দিয়ে পড়াই না, এইগুলো যারা ঠিক করে দিবে, নবীজি বলতেছেন তারা হলো গোরাবা, তাদের জন্য আমি বেহেশতের সুসংবাদ দিতেছি। আপনারা এই নবীজির বিগড়ানো সুন্নাত গুলো, বিগড়ানো সুন্নাত গুলো ঠিক করার জন্য কে কে তৈরি আছেন? আল্লাহ সব ভাইকে কবুল করে নাও, সব ভাইকে কবুল করে নাও। ওলামায়ে কেরাম থেকে এগুলো শিখে নেবেন, আমল করবেন, দশজনের কাছে কি করবেন? দাওয়াত দিবেন। ওয়া আখিরু দাওয়ানা।